আমরা বাঙালিরা খুব ঘুরতে যেতে ভালোবাসি, বিভিন্ন জায়গায় বেড়াতে টেড়াতে যাই, এটা আমাদের নেশার মতো আর কি। যে বাঙালিরা হচ্ছে ঠান্ডা মাথায় থাকবে, একটু খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে, একটু ঘুমোবে টুমোবে, একটু শারীরিক কসরত কম করবে, কিন্তু ঘুরতে যাবে। বেড়াতে যাওয়াটা ফিক্সড, একটু ভুঁড়ি টুড়ি থাকবে, নাদুস নুদুস চেহারা, তাহলে বাঙালি বাঙালি দেখতে। এবং ঘুরতে যাওয়ার সঙ্গে অন্য কিছু কম্প্রোমাইজ করবে না। সেই রকমই ডায়াবেটিস যাদের আছে তারাও বেড়াতে যেতে ভালোবাসেন, ঘুরতে যেতে ভালোবাসেন, তাদের একটা প্ল্যানিং থাকে। এবার আমি দেখেছি ডায়াবেটিস থাকার জন্য তাদের মনে একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করে যে ঘুরতে বা বেড়াতে যাব কোনো প্রবলেম হবে না তো, তাহলে ডাক্তারবাবুকে একটু যাবার আগে দেখিয়ে নিই বা একটু জেনে নিই, ডাক্তারবাবু আমি ফিট আছি তো বেড়াতে যাব, তাহলে কিছু টিপস দিয়ে দিন, কিছু গাইডলাইন বলে দিন। তো আজকে এই যে ডায়াবেটিস আছে এরকম মানুষরা যে বেড়াতে যাবেন বা ঘুরতে যাবেন, তাদের কি কি ব্যাপার মাথায় রাখতে হবে। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি। আমি আপনাদের বলতে চাই যে বাঙালিদের তো কমন ক্যারেক্টারিস্টিক ফিচার্সগুলো একই রকমই থাকবে, যে কমন চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলো বলতে পারেন, খাদ্যাভ্যাস হতে পারে, আমাদের বেড়াতে যাওয়া, আমাদের বই পড়া, এইসব ব্যাপারগুলো তো প্রায় একই রকমই। সুতরাং ডায়াবেটিস হলে বেড়াতে যাওয়ার সময় বা তার আগে কি কি ব্যাপারে প্রস্তুতি নিতে হবে সেই ব্যাপারে একটু আলোচনা করা দরকার বলে আমার মনে হলো। আমি আপনাদের 15টা বিষয় বা 15টা পয়েন্ট এই ব্যাপারে আমি বলে দেবো, যে ব্যাপারে আমরা একটু সচেতন থাকব। প্রথম কথা হচ্ছে, আপনার যদি ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে তাহলে আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন যে কিভাবে এই ডায়াবেটিসটা বেড়াতে গেলেও আরও খারাপের দিকে যাবে না। খুব জরুরি ওটা, কিন্তু সেটা করার প্রয়োজন আছে, কারণ অনেক সময় অনেক ছোটোখাটো ব্যাপার থাকে যেগুলো আমরা জানি না। ডাক্তারবাবু হতে পারে আপনার ওষুধের অ্যাডজাস্টমেন্ট সেরকম করে দেবেন। বেড়াতে গেলে অনেক সময় আমাদের না খেয়ে থাকতে হতে পারে, যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছি, সেই জায়গায় পৌঁছানোর পর আমরা প্রপার মিলটা পাবো, রাস্তায় হয়তো অতটা ভালো খাবার দাবার পাবো না। সুতরাং ওষুধের যে চেঞ্জেস কিছু হবে কিনা সেটা আপনার চিকিৎসক, আপনার ডাক্তারবাবু বেস্ট বলতে পারবেন। আপনার ডাক্তারবাবুর সঙ্গে আপনি যোগাযোগ করুন। 2 নম্বর, কিছু এক্সট্রা জিনিস আপনাকে প্যাক করতে হতে পারে, সেটা কিছু এক্সট্রা ওষুধের স্টক হতে পারে। মনে করুন আপনি একটা ওষুধগুলো একটা ব্যাগে নিয়েছেন, সেই ব্যাগটা কোনো কারণে মিসপ্লেসড হয়ে গেল, তাহলে আগে থেকে প্রিপেয়ার্ড হতে হবে আপনাকে। ওষুধগুলো কিছু বেশি ওষুধ নিতে হবে, দুটো ভাগে ভাগ করে নিতে হবে, দুটো আলাদা জায়গায় রাখতে হবে। প্রয়োজন পড়লে যদি হারিয়ে যায় যাতে অসুবিধার মধ্যে না পড়েন, বা মিসপ্লেসড হলে কোনো অসুবিধার মধ্যে না পড়েন, আপনার কাছে ব্যাকআপ থাকে যাতে, ব্যাকআপটা রাখতে হবে। এবং শুধু তাই না, কিছু খাবার দাবার স্ন্যাকিংয়ের জন্য প্যাক ট্যাক করে নিতে হবে, যেগুলো আমরা রেকমেন্ড করছি, কিছু সিডস, কিছু ড্রাই ফ্রুটস বা কিছু খাবার যেগুলো রোস্টেড, সেটা ছোলা হতে পারে বা মটর হতে পারে, সেগুলো সঙ্গে রাখা, যদি প্রয়োজন পড়ে খেতে পারেন। এবং অবশ্যই কিছু চকলেট এবং চিনি বা মিষ্টি জাতীয় খাবার, কিছু কিছু ডায়াবেটিস ওষুধে হাইপোগ্লাইসেমিয়া সেটা প্রিভেন্ট করার জন্য। সুতরাং এই প্যাকিংটা খুব ইম্পর্টেন্ট। 3 নম্বর হচ্ছে, আপনার ওষুধগুলো এমন জায়গায় নিয়ে ক্যারি করতে হবে যাতে ইজিলি সেগুলো অ্যাক্সেসেবল হয়। মনে করুন আপনি যদি ফ্লাইটে যাতায়াত করেন বা যাচ্ছেন মনে করুন, তাহলে আপনি যদি চেক ইন ব্যাগেজে আপনার ওষুধগুলো রেখে দেন, কিন্তু ফ্লাইটে একটা নির্দিষ্ট সময় ওষুধ খেতে হবে, তাহলে তো আপনি পাবেন না। তাহলে ওষুধটা এমনভাবে রাখতে হবে, মানে আপনার কেবিন ব্যাগেজে বা হ্যান্ড ব্যাগেজে রাখতে হবে যেখানে আপনি ওষুধটা চাইলে আপনি নিতে পারবেন। সুতরাং ইজিলি অ্যাক্সেসেবল হবে এরকম একটা জায়গায় আপনাকে ওষুধটা রাখতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার ওষুধগুলো যাতে এক্সট্রিম টেম্পারেচারে খারাপ না হয়ে যায় সে ব্যাপার দেখতে হবে। ইনসুলিন নিয়ে যাচ্ছেন মনে করুন, নিয়ে আপনি চেক ইন ব্যাগেজ দিয়ে দিলেন এবং যেটা এয়ারবাসগুলো বা ফ্লাইটগুলো যখন অনেক উপরে চলে যায় তখন ওই জায়গাটা ঠান্ডা হয়ে ওষুধ নষ্ট হয়ে যেতে পারে। বা ট্রেনে করে যাচ্ছেন এমন একটা জায়গায় ব্যাগটা রাখলেন যেখানে খুব ভ্যাপসা গরম বা খুব রোদ পড়ছে, বা গাড়ি করে যাচ্ছেন কোনো জায়গাতে, বা গাড়িটাকে এমন একটা পার্ক করলেন রোদের মধ্যে, ওষুধটা ছিল, ইনসুলিন ছিল, নষ্ট হয়ে গেল। সুতরাং সেই ব্যাপারটা নজরে রাখতে হবে, এমন জায়গায় রাখতে হবে যাতে ওষুধগুলো নষ্ট না হয়। বা প্রেশার কোনো জায়গায় পড়লো, কিছু শিশি বা ওষুধের ভায়ালস বা কিছু ওষুধ নষ্ট হয়ে গেল, সেটা দেখলে হবে না। একটু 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 সচেতন হতে হবে আমাদের, একটু মাথা খাটিয়ে নিতে হবে। 5 নম্বর হচ্ছে সিকিউরিটি চেকিং যেখানে যেসব জায়গায় হয় সেখানে একটু যত্নশীল হতে হবে। অনেক সময় কি হয়, প্রেসক্রিপশন টেসক্রিপশন না থাকলে তারা ওষুধগুলো আপনাকে ছাড়পত্র দিতে নাও পারে, বিশেষ করে বিদেশ ভ্রমণ যারা করেন সেই ক্ষেত্রে একটু যত্নশীল হতে হবে। 6 নম্বর হচ্ছে অলওয়েজ একটা মেডিকেল আইডি বা প্রেসক্রিপশন সঙ্গে রাখবেন। প্রেসক্রিপশন অনেকগুলো কপি করে নেবেন, চেক ইন ব্যাগেজে রাখলেন, হ্যান্ড ব্যাগেজে রাখলেন, পকেটে রাখলেন। মনে করুন কখনো কিছু প্রবলেম হলো, তাহলে যাতে লোকজন আইডেন্টিফাই করতে পারে আপনার কি প্রবলেম আছে। অনেক সময় দেখা গেছে যে হাইপোগ্লাইসিমিয়া হয়ে অজ্ঞানের মতো হয়ে গেছেন, কিন্তু যে হাইপোগ্লাইসিমিয়া বা সুগার ফল করেছে সেটা তো লোককে জানতে হবে, তার জন্য ওই ডকুমেন্টগুলো খুব প্রয়োজন পড়ে। 7 নম্বর হচ্ছে আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে আগে থেকে আপনাকে প্ল্যানিং করে নিতে হবে। মনে করুন রাত্রিবেলা আপনার 1টার সময় ফ্লাইট, তাহলে আপনাকে 10টা 10:30টার মধ্যে খাবার টাবার খেয়ে নিতে হবে। ফ্লাইটে উঠে কখন খাবার পাবেন ততক্ষণে আপনার হাইপোগ্লাইসিমিয়া হলে, বা স্ন্যাকিং কিছু কিছু করতে হয়, খিদে পেয়ে গেছে, হাতে কাছে কোনো দোকান টোকান নেই, অত গাড়িতে কোথাও একটা যাতায়াত করছে, কিছু ভালো দোকান পেলেন না, তাহলে সঙ্গে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো দিয়ে কাজ চালাতে হবে। সুতরাং মিল এই ব্যাপারটাও একটা প্ল্যানিংয়ের দরকার, কিন্তু আপনি চটজলদি ম্যানেজ করতে পারবেন না। 8 নম্বর হচ্ছে হাইড্রেশন। আমরা জানি ডিহাইড্রেশন হলে ডায়াবেটিস বেড়ে যায় বা সুগারের মাত্রা বেড়ে যায়, সুতরাং হাইড্রেশন ভালো করে করতে হবে। যার যতটা রেকমেন্ডেড ওয়াটার ইনটেক সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। সো হাইড্রেশনটা মেনটেন করতে হবে, জল ঠিক সময় খেতে হবে। যে টয়লেট করতে যেতে হবে বলে দিনের পর দিন যতদিন বেড়াতে গেছেন কম জল খেয়েছেন, তাতে বিপদ হওয়ার সম্ভাবনা বেশি, কারো ব্লাড প্রেশার ড্রপ করতে পারে, কারো অন্যান্য অনেক সমস্যা তৈরি হতে পারে, ইউরিনারি ইনফেকশন হতে পারে, সেগুলো প্রিভেন্ট করতে হবে আপনাকে। 9 নম্বর হচ্ছে ব্লাড সুগারটা মাঝে মাঝে মনিটর করতে হবে, এটা গ্লুকোমিটার সঙ্গে ক্যারি করতে হবে। কখনো খুব ফল করে যাচ্ছে না, কখনো বেড়ে যাচ্ছে কিনা সেটা একটু দেখে নিতে হবে। যখন শরীরে কোনো অস্বস্তি আপনি বোধ করবেন একটু চেক করে দেখে নিলেন। 10 নম্বর হচ্ছে কমফোর্টেবল জুতো আপনাকে ব্যবহার করতে হবে এবং পায়ের যত্ন নিতে হবে। এমন একটা নতুন জুতো কিনলেন যেটা টাইট, চলাফেরা করতে গিয়ে পায়েরটা ফোসকা পড়লো বা ছড়ে গেল, সেখান থেকে একটা বাজে ইনফেকশন হলে এইটা প্রিভেন্ট করতে হবে। এবং নতুন জুতো পরে কখনো বেড়াতে যাওয়া নয়। এমন জুতো পরে আপনি বেড়াতে যাবেন যেটা আপনি জুতো অনেকবার পরেছেন, কোনো অসুবিধা তৈরি হয়নি। দরকার পড়লে হালকা পাতলা সুতির মোজা পরতে পারেন এবং পাটার যত্ন রাখা। যে কোনো একটা জায়গায় গেলেন, সবাই খালি পায়ে হাঁটছে বলে আপনিও খালি পায়ে হাঁটলেন, নিলে পায়ে একটা ছোট কাটা হলো, সেখান থেকে একটা ইনফেকশন হলো। অথবা কোনো একটা জায়গাতে কংক্রিটের জায়গা, কোনো বিশেষ করে পুজো দেওয়ার ক্ষেত্রে আমি দেখেছি, দরকার পড়লে একটা মোজা অন্তত পরুন। অনেক খালি পায়ে পুজো দিতে যাব বলে একদম গরম চাতালের ওপর দিয়ে যাচ্ছেন। এবার ডায়াবেটিক পেশেন্টদের পেরিফেরাল নিউরোপ্যাথি থাকে, অতটা তাপমাত্রা বুঝতে পারেন না, পায়ে ফোসকা পড়ে, সেখান থেকে ডায়াবেটিক ফুট হয়েছে। কিছুদিন আগেই আমি একজন রুগী দেখেছি। ফলে সেই জিনিসটা আপনাকে প্রিভেন্ট করতে হবে। নেক্সট পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। এবার ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন বলে হাঁটা চলা, এক্সারসাইজ সব কিছু বন্ধ করে দিলে আপনার তো সেই গুড হরমোনসগুলো ব্লাডে বেরোবে না, প্লাস আপনার ডায়াবেটিস আনকন্ট্রোল হতে পারে। সুতরাং বেড়াতে যাচ্ছেন মানে আপনার ছুটি না, কারণ রোগটা তো আর ছুটি নেয়নি, রোগটা রোগের জায়গাতেই আছে। ফলে আপনাকে রেগুলার আপনার রুটিনটা মেনটেন করার চেষ্টা করতে হবে। একদম আগের মতো বাড়িতে যেরকম করতেন সেরকম নাও পারতে পারেন, কিন্তু একটা মোটামুটি মেনটেন করতে আপনাকে হবে। 12 নম্বর হচ্ছে আপনারা যার সঙ্গে বেড়াতে যাচ্ছেন, কোনো গ্রুপের সঙ্গে হোক বা আপনাদের সঙ্গে যারা বেড়াতে যাচ্ছেন, তাদের আপনি জানিয়ে দেবেন কিন্তু যে আমার ডায়াবেটিস আছে, তাহলে তারা একটু যত্নশীল হবেন আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে। ডায়াবেটিস আছে অথচ আপনাকে 3 বেলা ডেজার্ট দিয়ে যাচ্ছে চিনি সমেত, ফলে অ্যাভয়েড করতে হবে এবং তাদের মেন্টালি প্রিপারেশন দরকার। ফলে আপনি একটা গ্রুপের সঙ্গে যাচ্ছেন, আপনি জানালেন না, তাদের মিল প্ল্যানিংটা তারা সেরকম করে করলো, ফলে আপনার জন্য সেটা ফ্রেন্ডলি হলো না। এরকম করে ম্যানেজ করতে হবে যাতে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে এবং অসুবিধার মধ্যে না পড়েন। ফলে ট্রাভেল কম্প্যানিয়ন্স যারা বা যারা ট্যুর অপারেট করছেন তাদের একটু জানিয়ে দিন। 13 নম্বর পয়েন্ট হচ্ছে সব কিছু এমার্জেন্সির জন্য রেডি থাকুন। হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, সুগার, চিনি বা ক্যান্ডি এগুলো সঙ্গে রাখুন, আপনার মেডিকেল ইন্স্যুরেন্স সঙ্গে নিয়ে যান, এমার্জেন্সি ফোন নাম্বার দিয়ে রাখবেন গ্রুপের সঙ্গে বা আপনার যারা সঙ্গে বেড়াতে যাচ্ছেন তাদের, যদি অচেনা কোনো লোকের সঙ্গে যান বা পরিবারের সঙ্গে যাচ্ছেন এরকম যদি সিচুয়েশন হয়, বা যে হোটেলে যাচ্ছেন সেই হোটেলে আপনি দিয়ে রাখলেন যে এমার্জেন্সির জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে, হোটেলে রিসেপশনে জানিয়ে রাখবেন। ফলে এই প্রিপারেশনগুলো ইম্পর্টেন্ট। এগুলো মানে জাস্ট ভুলে যাওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি না, এগুলো একটু দয়া করে মনে রাখার চেষ্টা করবেন। 14 নম্বর হচ্ছে স্ট্রেস ম্যানেজ করতে হবে এবং রেস্ট নিতে হবে সাফিসিয়েন্টলি। যে আপনি বেড়াতে গেছেন বলে খুব আনন্দে বেশিক্ষণ ঘুমাচ্ছেন না, অনেক রাত অবধি জেগে থাকছেন, পরের দিন অনেক ভোরবেলা বেরিয়ে যাচ্ছেন, এরকম করবেন না। যতটা দরকার ততটা রেস্ট নিয়ে নিতে হবে এবং স্ট্রেস ম্যানেজ করতে হবে। খুব দরকার নেই সারাদিনে 12-13 ঘন্টা গাড়ির মধ্যে ট্রাভেল করছেন। ট্যুরটা বা ঘুরতে যাওয়ার ব্যাপারটাকে এরকমভাবে প্ল্যান করুন যাতে খুব স্ট্রেসফুল না হয়। রিল্যাক্স করে ঘুরবেন, আনন্দ করবেন, মজা করবেন সেভাবে। খুব বাড়াবাড়ি কিছু করে খাবার দাবার ঘেটে গেল, এক্সারসাইজ করতে পারছেন না, ওষুধ খাওয়া হচ্ছে না, সেটা হওয়াটা খুব সমীচীন নয়, সেটাকে ম্যানেজ করতে হবে আপনাকে। আর 15 নম্বর পয়েন্ট হচ্ছে ডায়াবেটিস হয়েছে বলে ট্রিপটাকে এনজয় করবেন না, ব্যাপারটা নয় এরকম। ট্রিপটাকে খুব ভালো করে এনজয় করুন, কারণ আবার ফিরে এসে আপনাকে সেই নিয়মের মধ্যে পড়তে হবে, সেই সাংসারিক চাপ, সেই ঝামেলা, সেই স্ট্রেস, সেই অ্যাক্টিভিটি, সেই ডিসিপ্লিন, এগুলোর মধ্যে চলে আসতে হবে। সুতরাং কয়েকটা দিনের জন্য একটু ইনডিসিপ্লিন হলেও ক্ষতি নেই। নমস্কার, ভালো থাকুন।